তো hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। ও আমি এখন হচ্ছে ছাদে এসেছি, গাছে কাজ করছি। মেন কালকে হচ্ছে বললাম না যে গাছে একটু টবটা চেঞ্জ করা দরকার আছে, তো ওটাই চেঞ্জ করলাম। কারণ ফুলটা যেভাবে হয়েছে দেখে বুঝতে পারছি যে আমার তো খুব ভালো লাগে, সিরিয়াসলি বলছি। আর কালকে হচ্ছে ওই মানে সার আনতে গিয়ে একটা ফুল দেখেছিলাম, তো যেটা খুব পছন্দ হয়েছিল, দেয়নি, বলেছিল রবিবার দেবে, জানি না কিনে দেবে কিনা। তো যাই হোক, এটাতেই চর্চা করি আপাতত। তো এটা না মানে জায়গাটা খুব ছোট হয়ে গেছিলো, এটা না চেঞ্জ করলে হচ্ছে, মানে এটা না চেঞ্জ না করলে হচ্ছিল না। আর এখন দেখছি আরও একটা সমস্যা, মেন হচ্ছে লাঠি দরকার, এগুলো তো না সাপোর্ট দরকার, কঞ্চি কিনতে হবে, তো ওটার জন্য একটা ব্যবস্থা করতে হবে। দেখছি দুদিন পর দেখি কি ব্যবস্থা করা যায়। আর আমার মাথার চারপাশে দেখো এসে পুরো বসে রয়েছে, জল অবশ্য দিয়ে দিয়েছি, খাচ্ছে, আর পুরো চারপাশে বসে রয়েছে। তো এটা রেডি, সাপোর্ট কি দেবো বুঝতেই পারছি না। এটাই দিলাম একটা রড, মানে এই কলম, ওই মানে ঘরে যে কলমে যে রডটা ছিল ওইটাই দিয়ে দিলাম। আর তিন চার দিন হয়ে গেছে নিরাজদা হচ্ছে মাটি দিয়ে গেছে, পুরো মানে একটুখানি কম এক বস্তার মতন ওই মাটিটা দিয়ে গেছে। তো যাই হোক, মাটিটার ব্যবস্থা হয়ে গেছে। আর মা তো খালি থেকে থেকে খালি বলছে যে একটু সবজি দানা ফেলে একটু সবজি গাছ লাগানো, বলে বলে আমার মাথা খারাপ করছে। অবশ্য সেদিনকে তো লাগালাম আমি। এই হচ্ছে বস্তায় অনেক কষ্ট করে মাটিটা তুলে দিয়ে গেছে, আর নিচ থেকে এত ভারী বস্তা আনাটা খুব বড় ব্যাপার। সেদিনকে বৃষ্টি পড়ছিল, আমি অনেকবার সরানোর চেষ্টা করেছিলাম এই বস্তাটা, মানে সরিয়ে একটু ছাদে, মানে যেখানটায় জল না লাগে তাহলে মাটিটা গলে যাবে। আমি টানতেই পাইনি, লাস্টে বাধ্য হয়ে এই প্লাস্টিকটা যেটাতে এই মাটি ফাটি ইয়ে করি ওই বস্তাটা এর উপর চাপিয়ে দিয়েছি, প্রচুর ভারী ব্যাগ। এই জবা ফুল গাছটা না, মানে যে এটা তো হচ্ছে পিঙ্ক কালার যে গোড় জবাটা, এই জবা ফুল গাছটা মানে এত পোকা ধরছে, ঠিক কি পোকা বলতে পারবো না সঠিক শিওর, মনে হয় সুরসুরি পিঁপড়ে ডিম দিচ্ছে, মানে ওই জায়গাটা বেশি সুরসুরি পিঁপড়ে পিঁপড়েই দেখছি, তা যার জন্য গাছটা মনে হয় বাড়ছে না, তার জন্য এটা পটটা এই পটটাও চেঞ্জ করছি, খালি মাথার ওপর দিয়ে একবার এদিক একবার ওদিক করছি।
ওই যে এসছে। আর সরি সরি, ঠক ঠক করছি তো ভয় পেয়ে গেছে। তো তুই একটা হাম্পা দিয়ে যা, কতদিন পর এসছে। তুই চলে যাচ্ছিস আবার? একটু পরে যা। হ্যাঁ হ্যাঁ, মা তো কাজে যায়, তো মা এখন কাজে যাবে? মা ডাকলে যাবি। তুই একা একা তুই সিঁড়ির ওপর দিয়ে উঠেছিস, বল পড়ে গেলে কি হবে? এবার হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে ঠাকুর দেবো, কারণ এটা পুরো ধুলোয় ময়লা ভরে গেছে একদম। এই বিশেষ করে হাতের এই জায়গাগুলো তো আরো বেশি ময়লা। এখন হচ্ছে আমরা মন্দিরে যাচ্ছি, মানে ওই কালী মন্দিরে, বড় ঠাকুর মন্দির আছে, বড় ঠাকুরও আছে, পুজো দিতে যাচ্ছি। ও আসছে, ঠাকুর দিয়ে নিচে চলে এসেছিলাম, ও যাবে বলে তাই আমি যাইনি, নাহলে আমি চলে যেতাম। নাহলে আমি যদি চলে যেতাম,
তুমি যদি আমাকে ফোন তুমি যদি আমাকে ফোন না করতে তাহলে আমি অন্য মন্দিরে।
ও আমি যদি একা চলে যেতাম ও আমাকে বলতো যে তুমি একা চলে গেলে আমাকে একবারও বললে না।
না না, তুমি ফোন না করলে আমি ভূতনাথ মন্দিরে যেতাম।
ওর জন্যে ভূতের মন্দিরে এত চোখ থেকে জল কাটছে ঠান্ডা হাওয়ায়।
এইসব দোকান বন্ধ করে জাস্ট ঘরে এলাম। আর আজকে হচ্ছে অনলাইনে কিছু জিনিস এসছে দেখাই, অনেকদিন ধরে অপেক্ষা করছি। এই বাটিগুলো উল্টে নিয়ে এসছো,
কি হয়েছে?
কৌটো ঢালা হয়নি। আর হচ্ছে অনলাইনে যে জিনিসগুলো এসেছে, যেটা আমি অনেকদিন ধরে চেয়ে চেয়ে কাছে মাথা খারাপ করে দিয়েছি। ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে এই যে এই চপার বোর্ডটা, এইটা আজকে এসছে। যেমন আজকে এই হচ্ছে জন্য ছুরিটাও দিয়ে এসছে। এই হচ্ছে ছুরি, এটা সত্যি খুব দরকার ছিল আমার জন্য। ধার এখন নতুন ধার আছে, কতদিন ধার থাকবে জানি না। এটা কত নিয়েছে এটা ছুরিটা?
কোনটা? ছুরিটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। টেকসই হবে তো? টেকসই বলতে হ্যাঁ, আর কিছু আর কিছু এটা প্রমাণ রয়ে গেল।
দেখতে পাচ্ছ না?
আমি যদি কোনোদিন মার্ডার হই তো দোষী হয়ে হচ্ছে এ হবে, যেই করুক না কেন। আরো একটা জিনিস, ও তো কাছ থেকে এসে দেখেছে, আর আমি আসতে না আসতে আমি আগে দেখেছি। এটা হচ্ছে এই যে এই তাওয়াটা, এই যে এটাও দরকার ছিল খুব, মানে আজকে এটাই এটা দরকার ছিল।
ওইটা দরকার ছিল না। ওটা কি করবে তুমি?
হ্যাঁ,
ওটা কি করবে?
ওই ধোসা ফোসা করতে গেলে।
ধোসা?
হ্যাঁ, আজ মা বলছে যে এটা নিয়ে অর নিয়েছিস ভালো হয়েছে, তো বাবা অন্তত গোলা রুটি খেতে পারবে। চাটুতে তো গোলা রুটি করা যায়, কিন্তু মায়ের হচ্ছে চাটুটা হচ্ছে ওই ওটা কি বলে সিলিভার। হ্যাঁ, ও মায়ের চাটুটা অমনি, তা ওতে করতে গেলে মায়ের চাটুর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। একটা কাঠের খুন্তি লাগবে।
হয়ে যাবে।
এই যে ওটা ওটা বলতে ভুলে গেছি, নাহলে ওটাও চলে আসতো। অনেক দিন পর অনলাইন শপিং হলো, মানে সময়টা একটুকুনি অন্যরকম যাচ্ছে, যার জন্য অনলাইন শপিংটা একটু বন্ধ হয়ে গেছে। অনেক দিনের পর হয়েছে, তাও অনেক দিন না পর, তাও বোধ হয় সেই পুজোর সময় হয়তো কেনাকাটি করেছিলাম, তারপরে আর করেছি বলে মনে পড়ছে না।
কেন তোমার জামাগুলো এনে দিলাম অনলাইন থেকে?
ও ওটা হ্যাঁ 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 ভুলে গেছি। আচ্ছা ওটা তো আমি করিনি।
আচ্ছা সরি।
ধার আছে ভালো গো।
ধান
হলো, কতক্ষণ হয়ে গেছে?
নুন বেশি হয়ে গেছে, টক দিলে লাস্টে তুমি তোমাকে টেস্ট করতে দিই।
আমাকে টেস্ট করতে দিয়েছে, টক কম হলে আবার টক দিয়েছি, টক বেশি হয়ে গেছে, তারপর নুন বেশি হয়ে গেছে। নো নো, হয়েছে হয়েছে। আমি ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে খাবো না, সেই আমাকে পেঁয়াজ দিয়েই খেতে হচ্ছে। আর আমারটা লঙ্কা, ওরটা লঙ্কা ছাড়া। ও কাঁচা লঙ্কাটা খায় না, ও হচ্ছে গুঁড়ো লঙ্কা খায় চারটিখানি। এবার ঠিক আছে। প্রথমেই লঙ্কাগুলো আসছে, এবার ঝাল লেগেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজ মতো গুড নাইট, টাটা।